নমস্কার বন্ধুরা, Ghorkanna mridulaর নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কালকে একটু মানে ছ্যাঁক দিয়েছিল, একটু বৃষ্টি কম ছিল, মাঝে মাঝে হচ্ছিল, মাঝে মাঝে রোদ হচ্ছিল। আজকে সকাল থেকে উঠেই দেখি মেঘলা করে এখন সেই বৃষ্টি হচ্ছে, মানে এমন অবস্থা মনে হচ্ছে বন্যা হয়ে যাবে। আমাদের পাশে তো বিল পুরো জল থই থই অবস্থা, চারিদিকে পুকুর ভেসে খারাপ অবস্থা, মাছ টাছ সব ভেসে যাচ্ছে। কি হবে এবার জানি না, মনে হচ্ছে বন্যা হবে। চলুন দেখাই কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। মনে তো হচ্ছে না আজকে বৃষ্টি থামবে, বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে। তো চলুন আমার ব্লগটা দেখতে থাকুন। আমি এখন চা করবো তাদের জন্য। বৃষ্টির মধ্যে ওদেরকে চা দেওয়াও মুশকিল, চাটা বানিয়ে বলবো ওদেরকে নিয়ে যেতে। কি জোর বৃষ্টি হচ্ছে বাবা। আমাদের বাড়ির সাইডে বিল আছে, সে বিল তো পুরো জল থই থই অবস্থা, ভীষণ প্রচুর জল হয়েছে এবার। এবার সবাই ভাবছে বন্যা টন্যা হবে। আমাদের তাঁতিরা মাছ ধরতে যায়, প্রচুর মাছও পাচ্ছে, জিওল মাছ, সুন্দর সুন্দর মাছ পাচ্ছে। তো আমি এদিকে চায়ের জলটা চাপিয়ে দিলাম, আর ভাবছি যে বৃষ্টির মধ্যে কি করে দিয়ে আসবো চাটা। তা ওদেরকে ডেকে নেব, ডেকে নিয়ে বলবো তোমরা চাটা নিয়ে যাও। আর এদিকে মা ওদিকে বলছে যে একটু মুড়ি ভেজে মাখাও তো, মুড়ি ভেজে মাখা খেতে ইচ্ছে করছে। তাই আবার আমি মাকে জিজ্ঞেস করছি তাহলে কি মাখাবো? মুড়ি ভাজবো একটু? সকাল সকাল শাশুড়ি মার মুড়ি ভাজা খেতে ইচ্ছে করেছে, তাই লঙ্কা দিয়ে মুড়ি ভাজবো। তা আমি এদিকে পাশে একটা কড়াই চাপিয়ে দিয়েছি লঙ্কা দিয়ে মুড়ি ভাজবো বলে। আর ওদিকে সোনার বাবা আবার তাঁতিরা বসেই ছিল, কারেন্ট অফ ছিল, তার জন্য ওদেরকে আলাদা করে মুড়ি মাখিয়ে দিয়ে আসলো গামলা করে। বললো যে ওরা বসে বসে খাক, তুমি চাটা তারপরে বানিয়ে দাও। আর এদিকে আমি তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু মুড়ি ভেজে নিয়ে আমরা বাড়িতে আর কি সবাই বসে একটু সকালের টিফিনটা করব। এই দেখো, শুকনো লঙ্কা দিয়ে তেলের পর মুড়ি দিলে না প্রথমে একটু নরম হবে, কিন্তু আস্তে আস্তে ভাজতে ভাজতে মুড়িটা এত সুন্দর মুচমুচে হয়ে যায় আর টেস্টটাও খুব ভালো লাগে। আমরা আমাদের মুড়ি তো খাওয়াই হয় না, বাবা সন্ধ্যাবেলা একটু মুড়ি খায়, তাছাড়া আমি সময় পাই না সন্ধ্যাবেলা, যেহেতু বাড়ি থাকি না। আজকে সকাল থেকে বৃষ্টি, তা ভাবলাম যে একটু মুড়ি টিফিনই হয়ে যাক।
টিফিন হচ্ছে চা আর মুড়ি, শুকনো লঙ্কা দিয়ে তেলে ভাজা মুড়ি, আর এখানে চা আছে। যে অনেকদিন বাদে এরকম মুড়ি খাওয়া হচ্ছে, মুড়ি খাওয়াই হয় না। ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর এই কড়াইতে সে মুড়ি ভাজলাম, এই কড়াইতেই রান্না করে নেব। এই যে চাল, চাল ভিজিয়ে দিয়েছি। সকালবেলা সব মুড়ি টুড়ি খাওয়া হলো, মুড়ি চানাচুর তেলে ভেজে খাওয়া হয়েছে। এখন একটু দেরি হলেও আর অসুবিধা নেই। মেয়ে এখনও ঘুমোচ্ছে, ভাতটা হয়ে যাক তারপরে খাইয়ে দেবো। প্রায় নটা বেজে গেছে, স্নান করতে পারলাম না আজকে। এক গাদা জামা কাপড় দু তিন দিন ধরে জমিয়েই রেখে দিয়েছি, বৃষ্টির জন্য কাচতেই পারছি না, কাচলে তো শোকাবে না, আরও গন্ধ হয়ে যাবে, সেই জন্য সব জড়ো করে রেখে দেওয়া রয়েছে। তার জন্য ভাবছিলাম যে আজকে কেচে নেব, সকালবেলা উঠে দেখি সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালে কি রান্না করবো তাই ভাবছি। পেঁপে আছে আর আলু আছে, সকালে একটু ভাতে দিই, সিদ্ধ সিদ্ধ বাবা খেয়ে নেবে, তারপরে দেখি একটা তরকারি করতে হবে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, তোমরা একটু পাশে থেকো। আজকে সোনার বাবা আড়তে যায়নি, ওর শনিবার বলে আজকে আড়ত বন্ধ রেখেছে। তারপর আবার আজকে একটু অমাবস্যা আছে, অমাবস্যার দিনে মাছটা বিক্রি একদমই কম হয়। তারপরে মানে বৃষ্টির দিন তো আরও এই দুদিন গিয়ে মাছ তেমন বিক্রি হচ্ছে না, তার জন্য আজকে বললো যে আজকে আর আড়তে যাবো না, আজকে বাড়িতেই থাকি, বাড়িতে রয়েছে। তোমরা সবাই আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সবাই ভালো লাগলে একটু লাইক করে দিও আর সাবস্ক্রাইব করো। ভালোবাসা তো এভাবেই প্রকাশ হয়, একটু লাইক একটু সাবস্ক্রাইব করলেই ভালোবাসা বোঝা যায় যে হ্যাঁ আমার প্রতি তোমাদের ভালোবাসা আছে। চলো দেখতে থাকো আমার ব্লগটা।
তো আমি এখানে আলু আর পেঁপে কেটে নিচ্ছি। একটা ভাতে দিয়েছি পেঁপে, আর হলো একটা আলু ভাতে দিয়েছি, আর এদিকে পেঁপে আর আলু দিয়ে পেঁপে ভাজা করব। এবার মূল বিষয়তে আসি। আমরা যে ইউটিউবে ভিডিও আপলোড করছি সেটা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তোমার কমেন্ট বক্স অফ হয়ে যাচ্ছে। এটা কি কারণে হচ্ছে অনেকেই জানে না। এবার আমিও যেমন নতুন ইউজার, কি কারণে হচ্ছে সেটা আমিও প্রথমে বুঝতে পারিনি, কিন্তু অনেকটাই বেশ ভালো করে ঘেটে আর কি সব কিছু ভালো করে বুঝে কিছু কিছু আমি কারণ বুঝতে পেরেছি, যার কারণে আমি আমি তোমাদের সঙ্গেও কথাটা শেয়ার করতে চাই। যার জন্য ভাবলাম যে ভ্লগটা চলতে চলতে তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করি। তো তোমরা অনেকেই হয়তো জানতে চাইবে যে কী কারণে ইউটিউবের কমেন্ট বক্স অটোমেটিক্যালি অফ হয়ে যাচ্ছে। তুমি অন করে দিচ্ছ, আবার কিছুক্ষণ বাদে অফ হয়ে যাচ্ছে। এটার মেন বিষয় হলো যে আমরা যে বাচ্চাগুলোকে নিয়ে ভিডিও করি, অনেক সময় আমাদের বাচ্চা আমাদের ফ্যামিলিতে আছেই, কিন্তু আমরা ভ্লগ করতে গেলে তো বাচ্চাদেরকে আর সবসময় বাদ দিতে পারি না। কিন্তু যদি বাচ্চারা নিজেদের ভিডিওতে বেশি পরিমাণে চলে আসে আর কি, বেশি পরিমাণ বলতে হয়তো বাচ্চার বেশি আমরা যতটা ভিডিও আর কি যত টাইম ধরে করছি তার অর্ধেকের টাইমই হয়তো বাচ্চা তোমার ক্যামেরাতে আছে, বাচ্চাকে নিয়ে তুমি ভিডিওটা করছো, তখন ইউটিউব নিজে থেকে মনে করবে যে একটা বাচ্চাকে নিয়ে যেহেতু ভিডিওটা করছে তাহলে পাবলিক তাকে খারাপ কমেন্ট যেন না করে, তার জন্য কমেন্ট বক্সটা অফ করে দেয় অটোমেটিক। যেহেতু একটা বাচ্চাকে নিয়ে করা, কোনো অশালীন কেউ যেন কোনো ব্যবহার কিংবা কোনো কিছু কমেন্ট না করতে পারে। এটা ইউটিউবের পক্ষ থেকে নতুন হয়তো কোনো আপডেট হবে, আগে এমন ছিল বলে আমার জানা নেই, কিন্তু এটা নতুনই হয়েছে হয়তো। কিন্তু আমি দেখেছি আমার যে ভিডিওগুলোয় বাচ্চা, আমার মেয়ে বাচ্চা, আরও কিছু বাচ্চা যারা বেশিরভাগ আছে, তাদের ভিডিও ছাড়লে পরেই তখনই আমার কমেন্ট বক্সটা অফ হয়ে যেত। যা আমি বুঝতে পারতাম না আমি কী কারণে আমার কমেন্ট অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। আমার যারা সাবস্ক্রাইবাররা আছে, যারা আমাকে ফলো করছে, যারা দেখছে, তারা কিন্তু আমাকে কমেন্ট করতে পারছে না, তারা বলতে পারছে না যে কী সমস্যা। এবার আমিও দেখতে পাচ্ছি আমি কমেন্ট বক্সটা অন করে দিচ্ছি, কিন্তু অটোমেটিক্যালি আবার সেটা অফ হয়ে যাচ্ছে। আরও কিছু কারণ হলো যে বাচ্চাদের দেখবেন যে অনেকে আমরা বাচ্চাদের, ছোট বাচ্চা আলগা গায়ে আর কি জামা কাপড় পোশাক না পরিয়েই আমরা বাচ্চাদেরকে ক্যামেরার সামনে নিয়ে চলে আসছি, তখনও কিন্তু যে বাচ্চারা যদি থাকে ওই ওইভাবে, সেটাও কিন্তু ইউটিউবের গাইডলাইন্সের বাইরেই চলে আসছে।
দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছের ঝোলটাও হয়ে গেল, রান্না বান্না আমার প্রায় কমপ্লিট। এবার হয়তো তোমরা বুঝতে পারলে কেন কমেন্ট বক্সটা অফ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের নিজেরা যারা নতুন ইউজার আছি তারা হয়তো প্রথম থেকে এবার একটু সাবধান হতে হবে। এবার আমিও অনেকটা সাবধান হয়েছি, এবার তোমরাও যারা করছো এরকম ভুল তারাও একটু সাবধান হয়ে যেও। আমার কথাটা তোমাদের ভালো লাগলে পরে তোমরা একটু চেষ্টা দেখো যে এই প্রবলেমগুলো আমার কথা মতনই হচ্ছে। তো দেখো রান্না বান্না কমপ্লিট করে নিয়ে আমি এবার বাসন কোসন মেজে পরিষ্কার করে নিয়ে জামা কাপড়গুলো ভেজাবো। এদিকে আমি ইলেকট্রিক কেটলিতে জল গরম করতে বসিয়েছি। যেহেতু বর্ষার দিন একটু গরম জল না ভেজালে ভালো করে ঠিক পরিষ্কার হবে না, দু তিন দিন পড়েছিল যেহেতু জামা কাপড়গুলো। এই দেখুন আমি গরম জল নিয়ে গিয়ে আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, তারপরে গিয়ে কেচে নেব। আশা করছি তোমাদের ইউটিউবের এই কমেন্ট বক্স অফ হওয়া নিয়ে আমি যে কারণগুলো বললাম সেগুলো ঠিক মতন বোঝাতে পেরেছি। আর এই সমস্যাগুলো আমার তো হয়েছে, আর কার কার হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে এই সমস্যাগুলো শুধু আমার একার নয়, আরও অনেকেরই হচ্ছে। তো চলো জামা কাপড়গুলো কেচে নিয়ে এবার তারপরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। বিকালবেলা আবার একটু দোকানে যাওয়ার আছে, কিন্তু যা ওয়েদার বুঝতে পারছি না দোকানে আদেও যেতে পারবো কি না। দেখতে পাচ্ছ আমি কি করছি? এটা হলো আমার একটা এক্সট্রা কাজ, মানে আমার কলপাটটা এক সাইডটা পুরো বসে গেছে, যার কারণে মানে যেখান দিয়ে আর কি জল যাবার জায়গা সেখান দিয়ে জল না গিয়ে উল্টো দিক দিয়ে জলটা আর কি জমে। তাই ওই ইয়ে লাঠিটা দিয়ে আর কি জলটা আমাকে ছেঁকে ফেলে দিতে হয়, নাহলে পরে ওখানটায় জল জমে জলটা আর বেরোনোর জায়গা পায় না। কলপাটটা ঠিক করতে হবে, ধীরে ধীরে করে নেব। তো জামা কাপড়গুলো আমি ভিজিয়ে নিয়েছি, এবার ওগুলো কেচে নিয়ে ওপরে শুকাতে দেবো। রোদ তো তেমন নেই, একটু এখন বৃষ্টিটা নেই, তবে রোদও বেরোয়নি, মানে ওয়েদারটা একটু অন্যরকমই হয়ে আছে, না রোদ না বৃষ্টি এরকম। তা বাইরে মেললে শুকাবে না, তা উপরের ছাদে বারান্দাতেই জামা কাপড়গুলো মেলে দেবো, হাওয়া বাতাসেতেই তোমার শুকিয়ে যাবে। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে তোমরা একটু লাইক করে একটু পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করে দিও, তাতেই হবে। তোমাদের ভালোবাসা আবার আমি একান্তই আর কি কাম্য করি। তোমরা একটু আমার পাশে থাকলে পরে আমি এগিয়ে যেতে পারবো। তো চলো কাচাকুচি করে দিয়ে ওপরে ছাদে গিয়ে মে মেলে দিয়ে আসি।
ছাদটার অবস্থাও তেমন খারাপ, মানে এত ইয়ে পড়েছে, ছ্যাদলা পড়েছে, পা দিলেই মনে হয় মানে পেছল খেয়ে পড়ে যেতে হবে। তাই বারান্দাতেই মেলে দিচ্ছি জামা কাপড়গুলো, বাইরে মেলে দিলে এখন শোকাবেও না, আর বেলাও অনেক হয়ে গেছে, স্নানও হয়নি, প্রায় দুটো বেজে গেছে। রান্না করে কেচে কুচে স্নান করতে করতে আমি যেদিনই আর কি সকালে স্নান না করি সেদিনই আমার বেলা দুটো তিনটেই স্নান করতে হয়। তাই যে আজকে কাচাকুচি বলেই আমি স্নান ইচ্ছা করেই করলাম না, যত দেরি হোক ভেবেছি আজকে কেচেই নেব, তার জন্য আজকে লেট। আবার লেট হলে তো আবার স্নান করলে পরে তো বলাই যাবে না, হাঁচি ঠান্ডা শুরু হয়ে যায়। হাঁচি ঠান্ডা কিছু ক্ষণিকের জন্য যেন এত পরিমাণে বেড়ে যায়, আবার তারপরে গিয়ে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তা চলো স্নান ধান করে তারপরে ফ্রেশ হয়ে নেব। বিকালবেলা দোকানে যাব ভেবেছি, কিন্তু দোকানে যেতে পারবো কি না আদৌ তাও বলতে পারছি না, যা ওয়েদারের ভাব। ওই যে কি বললাম আমি তোমাদের, সকাল থেকে সেই দুপুরে স্নান করে নিয়ে তারপরে ভেবেছি দোকানে আদৌ যেতে পারবো কিনা, সত্যি সত্যিই যেতে পারিনি। তা সন্ধ্যাবেলা না, সকালে একটু পাউরুটি দিয়ে গেছিলো মামা, তো সেই পাউরুটি রেখে দিয়েছিলাম। তা ভাবলাম সন্ধ্যাবেলা একটু ডিম টোস্ট করে আর কি খাওয়া দাওয়া যাক। তো সন্ধ্যাবেলার টিফিন আবার ডিম টোস্ট পাউরুটি হয়ে গেল। তা আজকের ডিম টোস্ট আর পাউরুটি সন্ধ্যার টিফিন দিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।